আপনি কি জানেন হঠাৎ শ্বাসকষ্ট হলে কি খেলে দ্রুত ঠিক হয়ে যায়? চাল কুমড়ো খেলে কোন রোগের ওষুধের মতো কাজ করে? বেশি রাত জাগলে শরীরে কি ক্ষতি হয়? রাত্রে ঘুমানোর আগে মুখে কি মাখলে ত্বক প্রাকৃতিকভাবে উজ্জ্বল এবং ফর্সা হবে? কোন ফল ফ্রিজে রেখে দিলে বিষে পরিণত হতে পারে? বাড়িতে কোন গাছ থাকলে মশা বাড়ি থেকে পালিয়ে যায়? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কি খেলে অ্যাজমার সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? Option A dry fruit, option B Madhu, option C আচার, নাকি অপশান ডি কফি? সঠিক উত্তরটি হবে অপশান বি মধু। কোন ফল খেলে মানুষের শরীরে শক্তি বৃদ্ধি পায়? Option A avocado, option B কলা, অপশান সি আনারস, নাকি অপশান ডি নাশপাতি? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, অ্যাভোকাডো এবং কলা। কোন প্রাণী জন্মের পর থেকে 2 মাস পর্যন্ত ঘুমিয়ে কাটিয়ে দেয়? অপশান এ কচ্ছপ, অপশান বি ভাল্লুক, অপশান সি সাপ, নাকি অপশান ডি হাতি? সঠিক উত্তরটি হবে অপশান বি ভাল্লুক। রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে ব্লাড ক্যান্সার হয়? Option A platelet, option B sugar, option C haemoglobin, নাকি অপশান ডি শ্বেত রক্তকণিকা? সঠিক উত্তরটি হবে অপশান ডি শ্বেত রক্তকণিকা। কোন দেশে লাল রঙের কাঁঠাল পাওয়া যায়? Option A Italy, option B Russia, option C Bangladesh, নাকি অপশান ডি ভারত? সঠিক উত্তরটি হবে অপশান সি বাংলাদেশ। পৃথিবীর মধ্যে সবথেকে দামি ফলের নাম কি? অপশান এ রোমান রুবি আঙুর, option B durian, option C Yubari king তরমুজ, নাকি অপশান ডি গ্রিন আপেল? সঠিক উত্তরটি হবে অপশান সি ইউবারি কিং তরমুজ। রাত্রে ঘুমানোর আগে মুখে কি মাখলে ত্বক প্রাকৃতিকভাবে উজ্জ্বল এবং ফর্সা হবে? অপশান এ লেবুর রস, অপশান বি নারকেল তেল, অপশান সি লবণ জল, নাকি অপশান ডি শ্যাম্পু?
সঠিক উত্তরটি হবে অপশান বি, নারকেল তেল। বেশি রাত জাগলে শরীরে কি ক্ষতি হয়? অপশান এ, মস্তিষ্কের ক্ষতি হয়। অপশান বি, হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকে। অপশান সি, ত্বকের সৌন্দর্য নষ্ট হয়। নাকি অপশান ডি, অকাল মৃত্যুর সম্ভাবনা থাকে? সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। কোন দেশে প্রথম প্লাস্টিকের নোট চালু হয়? Option A America, option B Canada, option C New Zealand, নাকি অপশান ডি অস্ট্রেলিয়া? সঠিক উত্তরটি হবে অপশান ডি অস্ট্রেলিয়া। কোন প্রাণী নিঃশ্বাস বন্ধ করে এক সপ্তাহ পর্যন্ত বেঁচে থাকতে পারে? অপশান এ লগারহেড কচ্ছপ, option B dolphin, option C তিমি, নাকি অপশান ডি কুমির? সঠিক উত্তরটি হবে অপশান এ লগারহেড কচ্ছপ। কোন ফল ফ্রিজে রেখে দিলে বিষে পরিণত হতে পারে? Option A apple, option B কলা, অপশান সি আঙুর, নাকি অপশান ডি আনারস? সঠিক উত্তরটি হবে অপশান বি কলা। কোন পাতা খেলে মুখের ঘা দ্রুত সেরে যায়? অপশান এ তুলসী পাতা, অপশান বি যষ্টিমধু পাতা, অপশান সি ধনে পাতা, নাকি অপশান ডি পেঁপে পাতা? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, তুলসী পাতা এবং যষ্টিমধু পাতা। ফল খাওয়ার পর কি খেলে ডায়াবেটিস রোগ হতে পারে? অপশান এ সাদা ভাত, অপশান বি রুটি, অপশান সি রসগোল্লা, নাকি অপশান ডি মিষ্টি দই? সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। কোন সবজি খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? Option A broccoli, option B আলু, অপশান সি পটল, নাকি অপশান ডি পেঁয়াজ? সঠিক উত্তরটি হবে অপশান এ ব্রোকলি। চাল কুমড়ো খেলে কোন রোগের ওষুধের মতো কাজ করে? অপশান এ হাড় ভাঙা, অপশান বি মানসিক চিন্তা, অপশান সি ব্লাড প্রেশার, নাকি অপশান ডি থাইরয়েড?
সঠিক উত্তরটি হবে অপশান বি, মানসিক চিন্তা। বাড়িতে কোন গাছ থাকলে মশা বাড়ি থেকে পালিয়ে যায়? Option A Tulsi, option B lemon grass, option C গাঁদা ফুল, নাকি অপশান ডি ল্যাভেন্ডার। সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। খালি পেটে কি খেলে শারীরিক ও মানসিক ক্লান্তি দূর হয়? Option A coffee, option B লেবু জল, অপশান সি ভেজানো কাঠবাদাম, নাকি অপশান ডি কেক। সঠিক উত্তরটি হবে অপশান সি ভেজানো কাঠবাদাম। মাংস খাওয়ার পর কোন ফল খেলে দ্রুত হজম হয়ে যায়? অপশান এ আনারস, অপশান বি কলা, অপশান সি আঙুর, নাকি অপশান ডি আপেল। সঠিক উত্তরটি হবে অপশান এ আনারস। কোন ভিটামিনযুক্ত খাবার আমাদের শরীরে রক্ত পরিষ্কার করে? অপশানগুলি হল vitamin D, vitamin B12, vitamin K, নাকি ভিটামিন সি। সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। কোন প্রাণী চোখ খোলা রেখে ঘুমায়? অপশান এ সাপ, অপশান বি পেঁচা, অপশান সি ডলফিন, নাকি অপশান ডি হাঙর। সঠিক উত্তরটি হবে অপশান এ সাপ। হঠাৎ শ্বাসকষ্ট হলে কি খেলে দ্রুত ঠিক হয়ে যায়? অপশান এ হালকা গরম জল, অপশান বি আদা বা মধু জল, অপশান সি শসা, নাকি অপশান ডি পুদিনা পাতার রস। সঠিক উত্তরটি হবে এখানে দুটি, হালকা গরম জল এবং আদা বা মধু জল। একটি 1 বছরের বাচ্চার মুখে কতগুলি দাঁত থাকে? অপশান এ দুটি, অপশান বি 4 থেকে 8টি, অপশান সি 12টি, নাকি অপশান ডি 16টি। এই প্রশ্নের উত্তরটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।